अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। ললিতা দেবী চলে যাওয়ার পরে অপ্সরার হাবভাব বদলে গেছে। ওর মা মারা গেছে, কিন্তু ওর মুখে কোনো বেদনা নেই, কষ্টের ছাপ নেই। অপ্সরা ওপরে, তাহলে নিচে কে? কিচেনে কে হতে পারে? আর এই লাইটটাই বা কে জ্বালালো? এমন নয় তো যে কেউ অপ্সরার সঙ্গ দিচ্ছে। কেউ তো আছে, কিন্তু কে জানতে হবে আমাকে। হতে পারে এই মানুষটাকে কেন্দ্র করে আমি নিহারবাবুকে ছাড়াতে পারি।
সত্যি কি এই পেন্টিংটা বাস্তবে হবে? সত্যি কি রুচিতা আর আমি আমার বাচ্চাদের সাথে আনন্দ করতে পারবো? আমি কি আমার বাচ্চাদের সাথে বাইরে ঘুরে আনন্দ করে আইসক্রিম খেতে পারবো? খোলা হাওয়ায় ঘুরতে পারবো? ইন্সপেক্টর, এই খুনটা আমার দ্বারা হয়েছে। ললিতা দেবীর মৃত্যুর সব দোষ আমি নিজের উপর নিয়েছি। মৃত্যুর মুখে যাওয়া মানুষ কখনোই ফিরে আসতে পারে না। আমার ফিরে আসাটাও অসম্ভব। এই সান্ত্বনা দেওয়াটাও মিথ্যে। শুধু কালকের দিনটাই পড়ে আছে, আর এক মুহূর্তের মধ্যে কিচ্ছু বদলায় না, কিচ্ছু না।
ভগবান যদি চান তাহলে একদিন কেন, এক মুহূর্তেও চমৎকার হতে পারে। আপনি সাহস হারিয়ে ফেলবেন না নিহারবাবু, কালকের সকাল এক নতুন আশার আলোর সঞ্চার করবেই।
আরে কেমন উকিল তুমি, আমার ছেলেকে জেল থেকে ছাড়াতে পারছো না? তোমার ডিগ্রির কি মূল্য আছে? একটা নিরপরাধীকে জেল থেকে ছাড়তে পারছো না?
বাবা, বাবা প্লিজ কলাটা ছেড়ে দাও প্লিজ।
নরেশবাবু ভদ্রভাবে, আমরা জানি যে আপনার ছেলে নির্দোষ, কিন্তু উনি নিজে এই খুনের দায়টা নিজের মাথায় নিয়েছেন। সেই জন্য এই কেসটা জেতা প্রায় অসম্ভব। আর এমনিতেও ওনাকে ছাড়াবার জন্য আমাদের অকাট্য প্রমাণ দরকার, সেটা নেই।
শুনলে রুচিতা, যদি আমরা কালকে আদালতে উপযুক্ত প্রমাণ না দিতে পারি তবে নিহারের যাবজ্জীবন কারাদণ্ড হবে।
দেখুন নরেশবাবু, আমি আপনাকে কোনো মিথ্যে আশ্বাস দিতে চাই না। আসল সত্যিটা হলো এখন আমরা আর কিচ্ছু করতে পারবো না।
আমার ছেলে, কি যে হলো নিহারের।
বাবা তুমি শান্ত হও।
বাবা, কালকে আমি কিছু দেখেছিলাম। আমাদের যদি নিহারবাবুর জন্য প্রমাণ জোগাড় করতে হয় তাহলে আমাদের জানতে হবে যে সে কে। আমার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু তার জন্য আমার আপনাদের সাহায্য চাই।
কি প্ল্যান?
এতদিন শুকনো রুটি আর ডাল খেয়েছি আমি, এত ভালো খাবারের কথা তো আমি কখনো ভাবতেও পারিনি। আজ ততক্ষণ খাবো যতক্ষণ না আমার আত্মা তৃপ্ত হচ্ছে। না জানি এখন আবার কে এলো। প্রথম গরসটাও মুখে তুলতে দিল না। কে জানে কার নজর লেগেছে আমার খাওয়াতে। হ্যাঁ, আপনি কে?
প্রতীকদার তো পুরো গেটআপটাই চেঞ্জ করে দিয়েছি, কিন্তু এবার কোনো গন্ডগোল যেন না হয়, যেমনটা ভাবা হয়েছে তেমনটাই যেন হয়।
আসলে ওই মিস্টার নরেশ গোয়েল বাড়িতে আছেন?
উনি এখানে থাকেন না, বাইরে বাগানে আছে। দেখতে পাননি ওখানে? আপনি কে? ওনার সাথে আপনার কি দরকার?
আগে ওই আমি মিস্টার নরেশ গোয়েলের খুব পুরনো এবং ভালো একজন বন্ধু। উনি আমাকে অনেকবার সাহায্য করেছেন, সেই জন্য আমি ওনার জন্য এই উপহারটা এনেছি।
চাই না আমার কোনো উপহার, চলে যান এখান থেকে।
হে ভগবান, দরজাটা বন্ধ করে দিলে তো গন্ডগোল হয়ে যাবে। প্রতীকদা প্লিজ তাড়াতাড়ি এমন কিছু করো, কিছু একটা বলো যাতে ও থেমে যায়। ওকে আটকাও প্রতীকদা, ওকে আটকাও।
আরে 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু অপেক্ষা করুন। এই উপহারটা একবার দেখে তো নিন।
দেখলেন, পুরো পাঁচ কোটি টাকার হার এটা।
পাঁচ কোটির হার, সেটা উপহার দিচ্ছেন? আপনি ভিতরে আসুন না, আসুন আসুন।
কিন্তু আপনি তো বললেন যে উনি বাড়িতে নেই।
যদি উনি চলে যায় তাহলে তো হারটাও চলে যাবে। না না, আমায় যেভাবেই হোক ওনাকে আটকাতে হবে, নইলে পাঁচ কোটি টাকা হাতছাড়া হয়ে যাবে। আরে আমি বলতে চাইছি উনি একটু বাইরে গেছেন, উনি তো আমার বাবা হন। আপনি এই হারটা আমাকে দিয়ে দিন, আমি ওনাকে দিয়ে দেব।
জানতাম আমি যে এই হাড়ের আইডিয়াটা নিশ্চয়ই কাজে আসবে। এবার যেন প্রতীকদা প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে।
কিন্তু আপনাকে দেখে ওনার মেয়ে বলে তো মনে হচ্ছে না, কারণ এই বাড়ির লোকেরা আতিথেয়তা খুব ভালো করে জানে। কিন্তু আপনাকে দেখে কিরকম।
আরে আপনি ভিতরে তো আসুন, আসুন না।
ঠিক আছে ঠিক আছে।
আসুন আসুন। আপনি ঠিক আছেন তো?
জল, একটু জল।
আমি এক্ষুনি জল আনছি।
তাড়াতাড়ি করো, চলে আসবে।
এই নিন জল।
যে করে হোক ওর মনোযোগ অন্যদিকে নিয়ে যেতে হবে।
বাহ বাহ, কি দারুণ পেন্টিং, অসাধারণ। আহা, দেখে প্রাণটা জুড়িয়ে গেল। কি দারুণ রং হয়েছে। এটা কি আপনার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমারই পছন্দ। আপনি নিন না, জল খান।
হ্যাঁ, আমি এই পেন্টিংটার জন্য পাঁচ লাখ টাকা দেব।
পাঁচ লাখ? আপনি নিয়ে যান, নিয়ে যান।
আসুন আসুন, একটু ভালো করে দেখে নি। খুব সুন্দর পেন্টিং এটা।
এটা দুটো কাপ, দুটো প্লেট। অপ্সরা দুটো প্লেটে কেন খাবে? আর ওই গুন্ডাগুলো তো বাইরেই খাবার খাচ্ছে। দু কাপ চা, কিন্তু অপ্সরা দুটো কাপে কেন চা খাবে? আর অপ্সরা তো এই ঘরটাতে থাকছে না, তাহলে এই অন্য প্লেট আর অন্য কাপটা কার? কার হতে পারে? পেঁপে?
আরে কি করছিস? মাথাটা গেছে নাকি তোর? ভুলে যাচ্ছিস তুই গর্ভবতী? আর গর্ভবতী মেয়েরা পাকা পেঁপে খায় না।
অপ্সরা তো এটা জানে যে পেঁপে ওর ক্ষতি করতে পারে এখন, তাহলে এই অর্ধেক পেঁপেটা কে খেলো? কেউ একজন আছে এই বাড়িতে, আমাকে সেটা জানতেই হবে। এবার এটার সময় হয়ে গেছে, এবার এরাই কোনো চমৎকার করতে পারে। কিন্তু এগুলো লাগাবো কোথায়? এই খাবারটা কার জন্য এসেছে? কে আছে ওই ঘরে? গিয়ে দেখি। ভগবান, তুমি শুধু যে কোনোভাবে প্রতীকদার সঙ্গে থেকো, যাতে সবকিছু সামলে নিতে পারে।
হুম, দারুণ হয়েছে।
এই হারটা সত্যি আসল তো?
হ্যাঁ, আরে আপনি তো জহুরির মেয়ে, তাহলে আসল নকল আমাকে জিজ্ঞেস করছেন? আরে একদম আসল মাল এটা, একবার বিশ্বাস করে দেখুন। আপনি বলুন, আমার কাছের বন্ধুকে কি আমি উপহারে নকল হার দেব?
না না, একেবারেই নয়। আসলে বাবা যাতে রেগে না যায় তাই জিজ্ঞেস করছি। আমি একবার আমাদের জুয়েলারকে ডেকে দেখিয়ে নি।
এত অসভ্যতা, এত অসভ্য কি করে হতে পারেন আপনি? আমার সামনে আমার দেওয়া উপহার আপনি যাচাই করতে চান? আমাকে এই রকম ভাবে অপমান?
না না, অসম্মান নয়, কিন্তু এটাই তো আমাদের কাজ যে প্রত্যেক গয়না পরখ করে দেখে নেওয়া। আসলে সেই জন্যই বাবা তো পরখ না করে একটা ছোট নাকেরও নেন না।
একে যদি বেশি বোঝাতে যাই তাহলে আমার পর্দা ফাঁস হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা যখন করে তখন ডেকে করে নিন। আহা, সিঙ্গাড়া, সিঙ্গাড়া খাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি এসে একবার হারটা দেখে নিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আপনারা তো হাঁচি হচ্ছে কেন? নিন জল খান একটু, এই নিন,
আচ্ছা,
একটু জল খান না, একটু খান, এই নিন।
দিন একটু জল খেয়ে নি আমি।
রুচিতা এটা কোথায় ফাঁসিয়ে দিল আমাকে? একটু তাড়াতাড়ি করো রুচিতা।
কোনো গন্ডগোল হচ্ছে না তো?
রুচিতা কোনো সমস্যায় পড়ল না তো?
হ্যাঁ, আপনি বসুন, আমি দেখে আসছি কোথা দিয়ে আওয়াজ আসছে।
আচ্ছা।
কেউ তো আছে এই ঘরটাতে, কিন্তু আওয়াজ শুনে আবার অপসরা না চলে আসে। ও চলে আসার আগে আমাকে এখান থেকে বেরোতে হবে। দাদা, তোমার যদি কোনো গন্ডগোল মনে হয় তাহলে অপসরা ইঁদুরকে খুব ভয় পায়।
আরে আরে ইঁদুর ইঁদুর ইঁদুর, আরে ওই তো ওই তো ওই তো ওখানে ইঁদুর। আরে আরে সাবধানে, আরে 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 কি করছেন আপনি? এই এই ওই তো ওই তো ওখানে।
আরে আরে আরে, ওখানে ইঁদুর, দেখুন দেখুন দেখুন, মনে হচ্ছে ইঁদুরটা ওইদিকে চলে গেছে। বাবা, আপনি তো বেঁচে গেলেন।
বেঁচে গেলেন?
আরে আরে, আমি আমার কথা বলছিলাম, আমার কথা। আসলে কি বলুন তো, আমার ইঁদুরে ভীষণ ভয় করে। ঠিক আছে, হ্যাঁ, আপনি এই হারটা রেখে দিন, ভালো করে সময় করে যাচাই করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি আসি তাহলে। আর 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 এই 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 দেখুন, এটা বিশেষ একটা উপহার। আহা হা হা, এগুলো হচ্ছে মতিচুরের লাড্ডু, একদম দেশি ঘিয়ে তৈরি, দারুণ সুস্বাদু খেতে। বিশেষ করে আপনাদের জন্য যোধপুর থেকে আনিয়েছি।
Thank you, thank you.
হ্যাঁ, এবার তাহলে আমি আসি। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে দেখিয়ে আসি।
কে? সত্যি তুমি ঠিক বলছো যে অপ্সরার সাথে আরেকজন কেউ আছে?
হ্যাঁ নিহারবাবু, আমি ওখানে ক্যামেরা লাগিয়ে দিয়েছি। বাবার প্রতীকটা নজর রাখছে বাড়ির ওপর।
কিন্তু রুচিতা, অপ্সরা বাড়িতে কি করছে? তোমরাও তো বাড়িতে আছো, তাহলে ক্যামেরা লাগানোর কি আছে?
আসলে আমার তো অপ্সরার ওপরে সন্দেহ ছিল, তাই আমি ওকে যেতে দিইনি। আর ক্যামেরা আমি ইনভেস্টিগেশনের জন্য লাগিয়েছি নিহারবাবু। এবার দেখবেন ভগবান কোনো না কোনো চমৎকার করবেনই।
আমার বিশ্বাস আমার সামনেই দাঁড়িয়ে আছে। যখনই আমি ভেঙে পড়ি তখন তুমি আশার কিরণ হয়ে আমার কাছে আসো, আর তুমি আমার সাহস যোগাও রুচিতা।
নিহারবাবু, ভগবান এত প্রার্থনার পরে আপনাকে আমার কাছে পাঠিয়েছে, তাই এখন যা করার আমি করবই, কিন্তু আমাদের এক হওয়ার আশা আমি ভাঙতে দেব না। সরি নিহারবাবু, আজকে আবার মিথ্যে কথা বলতে হলো আপনাকে, কিন্তু আমি যত তাড়াতাড়ি সম্ভব সবকিছু ঠিক করে দেব। তারপর আর কোনো মিথ্যে থাকবে না আমাদের মধ্যে।
আরে রুচিতা, মা তুমি এখনো ঘুমাওনি?
বাবা, নিহারবাবুকে ছাড়ানোর জন্য এরকম অনেক রাত আমি জেগে কাটাতে পারি।
মা, আজকে কেসের শুনানি, ব্যাস একটু বাদেই কোর্ট শুরু হয়ে যাবে। আমাদের কাছে কোনো প্রমাণ নেই মা, কিচ্ছু বুঝতে পারছি না নিহারকে ছাড়িয়ে আনবো কি করে।
বাবা, আপনি চিন্তা করবেন না, দেখবেন ভগবান আমাদের সঙ্গ দেবেন। প্লিজ ভগবান আমাদের সাহায্য করুন। বাবা, আমরা এত তাড়াতাড়ি ভেঙে পড়তে পারি না। আশাই তো সারা পৃথিবীকে জুড়ে রেখেছে বলুন। আপনি দেখবেন ভগবান কোনো না কোনো চমৎকার করবেন।
হ্যাঁ মা, শুধুমাত্র ভগবানই আমাদের ভরসা। যা হোক মা, তুমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম নিয়ে নাও।
বাবা, প্রমাণ পেয়ে গেছি।
হুম,
আমার পছন্দের লাড্ডু। ওই অপ্সরার জন্য আমি আমার পছন্দের লাড্ডু ছাড়বো নাকি?
এই তো ললিতা এখনো বেঁচে আছে।
হ্যাঁ বাবা, আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল বাবা, সেই জন্যই আমি বাড়িতে ক্যামেরা লাগিয়েছি আর মিহিদানার লাড্ডু পাঠিয়েছিলাম।
Lalita Devi বেঁচে আছেন বাবা, উনি একদম ঠিক আছেন, ওনার কিচ্ছু হয়নি। তার মানে রুহি কারোর খুন করেনি। তার মানে নিহারবাবু নিজের ওপর যে দোষ নিয়েছেন সেটাও মিথ্যে।
এই শাশুড়ি আর বৌমা এত নিচে নামবে সেটা আমি ভাবতেও পারিনি।
একদম ঠিক বলেছেন বাবা, আমরা এবার নিহারবাবুকে বাঁচাতে পারবো, কারণ এগুলো তো সব রেকর্ড হয়ে গেছে।
উকিলের ফোন, শুনানির সময় হয়ে এলো।
বাবা আপনি যান, আমি এই সুখবরটা নিহারবাবুকে শুনিয়ে প্রতীকদাকে নিয়ে সোজা কোর্টে যাচ্ছি।
ঠিক আছে মা, অল the best.